জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
এত ভালোবেসে কোনো লাভ নাই বুঝছো, আমি ভালোবাসতে চাই না, কারণ আমার আরো অনেক পড়ালেখা করতে হবে, আমাকে জীবনে অনেক কিছু।
তুমি ব্যথা পাইলে আমিও ব্যথা পাই, তুমি কেন বুঝো না জীবন?
না তারে তুমি Read the following text and then unfollowing and all virus কি লেখছে বইয়ের মধ্যে এই তো বুঝি না। Present continue.
আরে জীবন, এই জায়গায় তুমি বসে বসে পড়তেছো আর সারা স্কুল মাঠ তোমাকে আমি খুঁজতেছি। ধরো এটা।
কেন তুমি আমাকে খোঁজবা কেন? আমাকে আমাকে দিয়ে তোমার কি কাজ বলো তো?
তুমি কি জানো আমি তোমার মায়ায় পড়ে আছি?
আমার মায়ায় পড়বা কে? মায়া না পড়ে যে কালে পড়তে পারলা না, খালে পড়লেও তো কামে লাগতো, একটু গোসল করে উঠতে পারতা। গোসল করতে চাও সন্ধ্যাবেলা, ফাউল মাতারি।
জীবন সব সময় সবগুলো কথা Funny পাবে না কেন?
আমার ফানিটাই ভালো লাগে, কারণ আমি আমি আমার Funny কথা কইতে ভালো লাগে, আমি সবাই ভালো রাখতে ভালোবাসি, ঠিক আছে?
জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
এত ভালোবেসে কোনো লাভ নাই বুঝছো, আমি ভালোবাসতে চাই না, কারণ আমার আরো অনেক পড়ালেখা করতে হবে, আমাকে জীবনে অনেক কিছু হতে হবে, তাই এখন এই ভালোবাসা প্রেম প্রীতি রিলেশনের বিটা আমি জড়াতে পারবো না, বুঝতে পারছো? ফ্যাতটা জালের মতো পেঁচাইতে পারবো না।
জীবন প্লিজ একটু ভাইবা দেখো,
আমার বাবা বাবা চিন্তার কিছু নাই, তুমি যেদিনকার থেকে আমাকে ডিস্টার্ব করতেছো সেদিনকার থেকে আমি অনেক ভাবছি, ভাবতে ভাবতে এখন পর্যন্ত ভাবনা শেষ, এখন আর বাবার মধ্যে যেতে পারি না।
আমার ভালোবাসাকে তোমার ডিস্টার্ব মনে হইতেছে?
অবশ্যই ডিস্টার্ব মনে হচ্ছে, কারণ আমি এখন এই যে এখানে বসে বই পড়তেছিলাম, আমি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছিলাম, তুমি কি করছো? আইসা ব্যাগরা লাগাই দিছো, আইসা বলতেছো প্রেম প্রীতি ঢুকাই দিছো।
পড়াশোনা তো আমিও করতেছি, আমারও তো অনেক বড় হওয়ার ইচ্ছা আছে, তাই বলে কি নিজের মনের ইচ্ছার কোনো মূল্য নাই?
যদি বড় হওয়ার ইচ্ছা থাকে তাহলে কি করতে হবে? লেখাপড়াটা কন্টিনিউ বজায় রাখতে হবে। লেখাপড়াটায় কখন কনসিডেন্ট করতে পারবা? যখন তোমার মাথার মধ্যে আউল ফাউল চিন্তা ভাবনা যখন না ঢুকবে, ঠিক আছে? যেমন আমার মাথার মধ্যে প্রেম প্রীতি আউল ফাউল চিন্তা ভাবনা নিতে চাই না, প্রেম শুধু বইয়ের সাথে আর কারোর সাথে না, ওকে?
জীবন এইভাবে অ্যাভয়েড করো না প্লিজ।
তোমাকে অ্যাভয়েড করতেছি না তো, আমি তোমাকে বুঝাচ্ছি জাস্ট এভাবে চলো, জীবনযাত্রা ভালো হবে। যেমন তুমি এই প্রেম প্রীতি বাদ দাও, বইয়ের প্রতি কনসিডেন্ট করো, তাহলে তোমার জীবন বদলাই যাবে, বুঝতে পারছো? আমাকে আর ডিস্টার্ব করবে না, চলে যাও, আমি পড়বো।
তুমি যদি আজকে আমার ভালোবাসার কথা না কও আমি এখান থেকে যাবো না।
এই তুমি প্রতিনিয়ত প্রত্যেক দিন এই ঝামেলাটা কেন বসাও? এই সন্ধ্যাবেলা, বিকালবেলা, সকালবেলা, তোমার জন্য আমি এটা ডিস্টার্ব হয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
জানো জীবন, আমি যদি এখান থেকে চলে যাই পরে তোমার এক সময় না এক সময় আফসোস করতে হইব আমার জন্য।
দেখো আফসোস করবো নাকি ফেস আফসোস করবো সেটা পরের বিষয়, এখন আপাতত আমাকে শান্তিতে থাকতে দাও, লেখাপড়া করতে দাও, ঠিক আছে? আমি এই প্রেম প্রীতির মধ্যে যাইতে চাই না, বুঝতে? ঝামেলা বোঝে না,
জীবন সবার বাবা মাই চায় যে আমার ছেলে পেলে বড় হোক, কিন্তু বাবা মাকে এটা চায় না যে আমার ছেলে পছন্দ করে, সে যদি পছন্দ করে, সে যদি নিয়ে সুখে থাকতে পারে আমরাও তো সুখে থাকবো। বাবা মা এটাও চায়।
সব চায় বাবা মা, আমি জানি এটা যায় চায়, সবগুলো বাবা মা চায়, কিন্তু বাবা মার ইচ্ছার মতো করে সবসময় সন্তানরা চলতে পারে না। যেমন আমার ইচ্ছা আমি লেখাপড়া শিখবো আর উচ্চ লেভেলে যাব, ভালো একজন শিক্ষক হবো, যাই করি না কেন সেটা আমার একটা ইচ্ছা। তো কেমন করবো তোমার সাথে রসিকতা করবো এখানে বসে বসে? ওগো তুমি আমার সোনার জান, তোমায় ওইটা করতে আমি পারি না, ওইটা করতে পারি না।
ওইটা করো, ওইটা আমার খুব ভালো।
দেখ,
ব্যথা পাইছো? আরে এদিকে এদিকে,
আরে আমি সবাই আমি ব্যথা পাইলে তোমার সমস্যা কোথায়? হ্যাঁ
আমার এদিকে লাগে, আমার ধারখানে লাগে, আমি ব্যথা পাই। তুমি ব্যথা পাইলে আমিও ব্যথা পাই। তুমি কেন বুঝো না জীবন?
এ মাতারি, তুমি এরকম করো কি লেগা? ফাউল মাতারি, এক কাম করো, গরু গরু চেনো? গরু গরুর যে খুঁড়া খুঁড়া কারে না, খুঁড়া কারে না, ওই একটা খুঁড়া এই জায়গার মধ্যে গাড়ি তো আর ব্যথা লাগবে না।
হ্যাঁ গরু চিনি তো। তুমি আমার লগে সবসময় এমন করো, বেশি ভালোবাসি দেখা তুমি এমন করো কেন আমার লগে? হ্যাঁ
আমারে বেশি ভালোবাসাটাই তো আমার জন্ডিসের রোগে ধরতে আছে, বুঝো নাই? আমি আমি তোমাকে জন্য কোথাও যায় শান্তি পাই না, একটু লেখাপড়া করেও শান্তি পাই না। এক মাতারি দেশে আমার ইয়ার ভিতরে ঝামেলা লাগাইয়া সবাই সবাই ডিস্টার্ব করে, সবাই ডিস্টার্ব করে।
আচ্ছা তোমাকে কেন আর কেউ ডিস্টার্ব করে? আমার কত
তোমরা চুলাচুলি করতে পারো না, একটা ধরে একটা পিটাই দিতে পারো না,
জীবন কি কইলে তুমি? তোমার কে ডিস্টার্ব করে আমার বলো, তার খবর আছে।
তুমিই ডিস্টার্ব করো, শুধু তুমিই ডিস্টার্ব করো, বুঝছো?
আমি তো ভালোবাসির দিকে তো তোমার ডিস্টার্ব করি।
এই ডিস্টার্বটাই আমার যন্ত্রণা। আচ্ছা তোমরা বোঝো না কি লেগে? আমি একটা গরিব ঘরের সন্তান,
তোমরা কেন, তুমি বলো না।
যাই হোক তুমি কেন বোঝো না আমি একটা গরিবের সন্তান? আমার মা আমারে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আমারে বড় কিছু বানাইতে চায়, আমি বড় কিছু হব, আমি তাই লেখাপড়া করি, আমি প্রেম প্রীতির ভিতরে ঢুকতে পারবো না, দয়া করে আমার মাফ করে দাও না কেন তোমরা?
আচ্ছা তুমি এমন করতেছো কেন? তুমি প্রেম প্রীতি করো না। আমি কি তোমার বলছি যে তুমি বড় কিছু হবে না বা অনেক বড় অফিসার হবে না? আমি এটা কি বলছি কও?
হব কি মন করে, হব কি মন করে? যখন তোমরা আমাকে লেখাপড়ার সময় আমাকে এই পরিমাণ মেন্টালি টর্চার করো, তখন আমার লেখাপড়ার প্রতি মন থাকে না।
আমি মেন্টাল টর্চার করবো না, যদি তুমি আমার ভালোবাসো আমি তোমার আর জ্বালাবো না। দেখো
এইটাই তো আমি চাই না, এইটাই আমি চাই না। বাসা থেকে বাইরে অনেক সময় আমার টেনশন থাকে, রাস্তার পিঠে কে কয়বার ধরবো, কে কয়বার এরকম ঝামেলা করবো আমাকে, এই টেনশনটা নিয়ে আমি লেখাপড়া কনসিডার করতে পারি না।
আমি তো বেশি ডিস্টার্ব করি না তোমার, আমি তো কমই করি। আমি তো এই সময় আই আর কি আহি কও?
এইখানে যে পাঁচটা মিনিট নষ্ট হচ্ছে, দশটা মিনিট নষ্ট হবে, আধা ঘন্টা কেসর কেসর করবা।
আমি লাগলে এই স্যারে ফোন দিয়ে কমু যে ও আমার লগে কথা বলেছে, ঘুরতাছে, তোমার কেউ কিছু কইবো না।
বা বাবা বাবা কে কি করবো সেটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় কোনটা? তোমার এখানে দশটা মিনিট নষ্ট করবো, সেই দশটা মিনিট আমি বইয়ের ভিতরে যদি নষ্ট করি তাহলে আমি কিছু শিখতে পারবো, আমার রেজাল্টটা ভালো আসবে।
তুমি তো সারাদিন পড়াশোনা করাই, একটু আমার টাইম দিলে কি হয়?
আমি
আমার টাইম দিলে কি পড়াশোনা কি নষ্ট হয়ে যাব?
আচ্ছা এই গ্রামে বা এই এলাকায়, এই দেশে, বাংলাদেশে আমি ছাড়া, আমি ব্যতীত আর কোনো ছেলে নাই নাকি তোমাদের জন্য?
না আমি তোমার ভালোবাসি।
মানে
আচ্ছা তুমি তো ইনোসেন্ট কেন কত বুঝো না, প্রেম প্রীতি কিছু বুঝো না তুমি, কোনো ইন্টারেস্ট নেই আমার বড় গাও।
না, এই প্রেম প্রীতি আমি প্রেম প্রীতি বুঝি না, আমি প্রেম প্রীতি বুঝতে চাই না, আমি আমি লেখাপড়া বুঝতে চাই, আমার বুঝতে চাই না আমি, আমার প্লিজ আমার সাইডে দাও।
আমি বুঝামু, আমি বুঝামু। Jibon please Jibon, I love you, I love you Jibon.
I love you three four আমি এগুলো বলতে পারবো না। আমি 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 স্কুলে যাবো, আমি আমার আমার টিউশন বাকি আছে, আমি যাবো এখান থেকে, টিউশন করা বাকি আছে।
কি বাকি আছে? টিউশন করা বাকি আছে, ওটা পরে তুমি কইরো, ওটা পরেও করা যায়।
হ্যাঁ এই এই আচ্ছা আচ্ছা একটা একটা কথা বলি, তুমি তো আমাকে অনেক ভালোবাসো তাই না? হ্যাঁ বুঝতে পারছি, এই গুটি এমনি না অমনি চালাই তুমি। আচ্ছা ঠিক আছে, আমাকে তুমি অনেক ভালোবাসো তাই না? আমিও তোমাকে ভালোবাসবো, আমার জন্য কি কি করতে পারো তুমি বলতো?
আমি নিজের জীবনটাও দিতে পারবো।
আচ্ছা নিজের জীবন দিতে পারো, তাহলে এক কাম করো, বাসার মধ্যে যাও, যাইয়া ডেট ফেলে এক এক পোটলা ইন্দুর ওষুধ খাবে এখন এই মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ বিষ যা মন তা খাও, দাবা হয়ে যাও, দুনিয়া থেকে ফার্স্ট ফর্সা হয়ে যাও।
বিষ খেলে উঠো না, আমি সত্যি কিন্তু বিষ খাবো।
তো যাও খাও না কেন, কারোর কিছু কেন নেই?
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু মরে যাবো দেখো।
আ মরে যাও, তাড়াতাড়ি মরে যাও, তাড়াতাড়ি মরে যাও।
মরে যা, ভরসা হয়ে যা, সব জ্বলাই নাই না কত আয় খালি আর কোন জ্বালা ভালো কথা, বিষ টিস খায় মরে যাবে নাকি? না না, এত আবার সাহস নাই, সব মেয়েরা আবার বিষ খায় মরে যাবে। এরা পারে খালি খাজুর গাছের গোড়ায় বয়ে পোলাগো ধরনের লাগে ফাউল মাতারি সব।
আরে ও দাওরা,
কি হয়েছে? হয়ে গেল, হয়ে গেল আমার শান্তির ষষ্ঠী পূজা হয়ে গেল। বলো কি কি বলবো বলো?
তুমি এরম করো কে দাওরা?
আমারে একটু ক্ষমা করে কৃপা করে আমার ছাড়িয়ে দেওয়া যায়, সন্ধ্যার আগে বাসায় যাচ্ছিলাম।
আমি কি তোমার ধরে রাখছি নাকি?
তাহলে ডাক দিলা কেন?
ডাক দিছি একটু শোনো।
কেন শুনবো আমি? কে আমি তোমার? কেন শুনবো আমি বলো?
দশটা না পাঁচটা না একটা তোমার ভাবি আমি, তো তুমি এরম করো কে?
আমার ভাবির কোনো দরকার নাই, ভাবি চাবি দাবি এগুলো আমার ভাবির উপরে কোনো দাবি নাই। অনেকের দাবি থাকে, আমার দাবি নাই। কি করতে আসো, বস্তা বানতে আসো এখানে, এটা করো না, আমাকে কেন ডাক দিছো?
আরে দেখো না একটু বস্তা বান্ধি, একটু দেখো, দাঁড়াও না একটু কথা কইতে দাও,
এটা এটা দেখার কি আছে? এটার মধ্যে আমার শিক্ষার কিছু নাই তো, আমার জ্ঞানের জিনিস আছে বইয়ের মধ্যে। সন্ধ্যার আগে বাসায় যাবো, যাই বসে পড়বো।
একটু থামো। আমি তো জানি যে তুমি সারাদিন বই নিয়ে বসে থাকো, আর তুমি তো জানো না তোমার ভাই বিদেশে থাকে, তা আমি তো একাই থাকি, আমার একটু সময় টময় দাও না।
হ্যাঁ হ্যাঁ, কেমন সময় চাও তুমি আমার কাছে? কেমন সময় চাও? কেমন সময় চাও বলো?
তুমি বুঝো না যে ভাবিরা দেওয়ারের কাছে কি চায়?
কি চাই মানে এটা কোন ধরনের কথা? বেয়াদব মহিলা, ফাউল একটা কথা বলবেন না, কই দিলাম। ভাবি আছেন, ভাবির মতো থাকেন, নাহলে কিন্তু আপনি থেকে তুমি যাবে, তুমি থেকে তুই যাবে, বলে দিলাম। কেমন কথা বলেন আপনি? কি কি সময় দেবো আপনাকে?
আচ্ছা কও তুমি, আপনি তুমি আপনি যা বলো বলো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি একটু সময় দিও আমাকে।
সময় সময় দেবো মানে কেমন সময় চান আপনি? আপনি আমাকে আপনি ডাল লাড়া দেন না কে, ডাল লাড়া দেন না কে, তলে কি আছে, তলে কি আছে, কি বলতে চান সেটা বলেন।
আরে তুমিও তো আছো, তুমি একটা শিক্ষিত পোলা, তুমি বুঝো না যে।
হ্যাঁ, আমি একটা কচি কাঁচা ছেলে, এখানে সেখানে হাত দিলে আমার কেতু কুতু লাগে, এটা আপনাকে বুঝতে হবে।
আরে আমিও তো জানি তুমি একটা কচি কাঁচা ছেলে।
এমন করে ধরবেন না আমাকে, বলে দিলাম আমি। আপনি একটা এরকমটা করবেন না, কোনো ছেলেদের সাথে এরকমটা করা উচিত না।
আহা, আচ্ছা তুমি আমার দিকে একটু তাকায় দেখো,
আমি তো আপনার দিকে তাকাই আছি নাকি অন্য কোথাও তাকাইছি বলেন? আমার লুক তো অ্যাটেনশন আপনার দিকে, অন্য কোথাও তো আমি তাকাই নাই, তাই না?
এত যদি উত্তেজিত হও প্রেম করবা কেমনে ভাই?
আমার প্রেমের কোনো প্রয়োজন নাই, প্রেমের সরষের তেলের ঘি আমি।
এ বৌমা কি হয়েছে না এত সিলে সিলি কে?
আঙ্কেল
আব্বা আর কোয়েন না, ওই যে শোনেন না, ওই যে আমি ওই কাজ করতেছিলাম না, ও যাওয়ার সময় আমার হাত ধরে টান দিছে।
আর এটা কেডা? হ্যাঁ এই কি কি রে কি রে এ এই স্বভাব কা তোর?
আঙ্কেল আঙ্কেল বিশ্বাস করেন, আমি একজন আমি একটা ভদ্র ছেলে, আমি লেখাপড়া নিয়ে সবসময় বিজি থাকি।
হুম
আমি ওনার হাত ধরে টান দেই না, আর উনি আমাকে কি কি বলছে সেগুলো আমি বলবো না।
বৌমা এটার বিচার কি জানো? এই বস্তাটা উঠাই আর আর হওয়াও, আর হওয়া বস্তাটা উঠাই হ্যাক করে দাও, পেটা বড় ভাই।
আঙ্কেল আঙ্কেল আপনি কিন্তু সিন্ডিকেট করতেছেন, আমি কিন্তু ওনাকে ডিস্টার্ব করি না। আর উনি উনি আমাকে যা যা বলছে, যেসব অফার দিছে সেগুলো আমি বলবো না, কারণ আমি
আব্বা আব্বা আমি কই শোনেন, আমার কয় কি জানো, কয় কি তোমার জামাই তো বিদেশে থাকে, তুমি তো একাই থাকো, এই সুযোগ নিতে পারছে জানো।
দেখেন আপনি এই দাঁড়ান, আপনি আপনি এরকম উল্টাপাল্টা কথা কেন বলছেন?
এই পাইছি, রসিল
আমি কি বলবো আপনি কি কি করছেন? আমি চাই না আপনার সংসার সমস্যা হোক।
শোনেন রশি রশি দাঁড়া দাঁড়া, রশি নি রশি।
মামা, রসিল রসিল ওর বান্দি। হ্যাঁ
আঙ্কেল দেখেন, আপনারা কিন্তু সবাই বেয়াদব। এই ফাউল মেয়া, ছাড়েন আমাকে, বেয়াদব মেয়া, আপনি ফাউল একজন।
আমি মুরব্বী মানুষ, ফাউল।
আপনি মুরব্বী মানুষ, আগাগোড়া সবকিছু না যাই না এসে আপনাকে মারতে, আপনি আমাকে মারতে আসছেন কেন?
হ্যাঁ
আমি
আমার আমার বৌমারে কি কইছো?
আমি আপনার বৌমাকে শুধু বারবার সাবধান আমি বলবো না, আপনার বৌমা আমার সাথে কি কি বলছে এগুলো আমি বলবো না। আমি চাই না কারো সংসার নষ্ট হোক, কারণ আমি আমার মিত্র আল্লাহ ওই জ্ঞানটা দিছে, ঠিক আছে?
হ্যাঁ
এদের মধ্যে হেদায়েত জ্ঞান ছাড়া মানুষ না আমি।
আহ আমি তো একবার একটা ভেজালে পড়ছি। এ মিয়া, তুমি পড়ালেখা করো ঠিক আছে, শিক্ষিত মানুষ, এই মাইয়া লোক দেখলে এসব কথা কইতো না, গুতা খাইয়া পুতা ঠিক হয়ে যাবো কাক।
দেখেন, আমি মেয়েদের প্রতি অ্যাডিক্টেড না, আমি মেয়েদের প্রতি অ্যাডিক্টেড না, আমি আমার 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 বউয়ের প্রতি অ্যাডিক্টেড। আমি এখান থেকে যাচ্ছিলাম, তার না আমি বলবো না কি হচ্ছিল, কে ডাক দিছে কি করছে, আমি এগুলো বলবো না। আমি চাই না কারো সংসার নষ্ট হোক।
আব্বা দড়ি তো পাই না।
দড়ি পান নাই তাতে কি হয়েছে? বাসায় বিষ ছিল, কোথাও একটু বিষ আছে দেন খাই আমি একটু মরে যাই, যে একটা ঝামেলা পাকাইছেন আপনি। আর আপনি এরকম কেন? মহিলা এত মানুষ, মানুষের মানসিক সমস্যা এত থাকতে পারে, আপনি কি করছেন এখানে আপনি নিজে জানেন না, সেখানে আপনি আমার উপর ফাঁসাই দিয়েছেন, আমি আপনার হাত ধরে টান দিছি না।
আব্বা আমি কি মানসিক রোগী?
না না, আমার বৌমা একবারে অনেক ভালো, জ্ঞান বুদ্ধিটা।
না বাজান, মানসিক রোগী আমি, ঠিক আছে, আমি মানসিক রোগী, আমার আমার মাথায় সমস্যা আছে, আমাকে মাফ করে দিয়েন, আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দিবেন, আপনিও মাফ করে দিবেন, আর কোনোদিন হবে না, আল্লাহর রাস্তায় মাফ করেন।
হ্যাঁ রাইট রাইট,
এই রে পোলা না, এটা অন্য কিছু মনে হয় যে ওষুধ ব্যস্ত আছে, এনে ক্যাম্পাসার খুলছে, বকর বকর করতেই থাকে।
ঠিক কইছেন আব্বা।
বোমা তুমি যাও বাসা যাও, যাও।
এ চোদ্দ খুশি উনি ক্যাম্পাস আসছিল। আব্বা এই বস্তা তাহলে আপনি নিয়ে যান, আমি বাইন্ধে রাখছি।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি এটা লইয়া যাইতাছি।
আচ্ছা।
দেখেন, যে যে কাজটা করতে চায় তাকে সেটা করতে দেওয়া উচিত। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় কেউ লেখাপড়ার প্রতি অতিরিক্ত হারে এডিক্টেড থাকে, তার লেখাপড়াটাই বেশি ভালো লাগে, কিন্তু কিছু ছেলে বা কিছু মেয়ে থাকে ক্লাসের ভিতরে একটা মেয়েকে যদি তাকে সুন্দর বা গম্ভীরভাবে শুধু লেখাপড়ার দিকে থাকে, তাকে উস্কানি দিতে শুরু করে যে জীবনে প্রেম থাকা জরুরি, এটা সেটা। আসলে এটা না, জীবনে প্রেমের আগে নিজের ক্যারিয়ারটা জরুরি। আপনার ক্যারিয়ার ভালো তাহলে আপনার জীবনটা ভালো। আপনি একটা মানুষকে বিয়ে করে তাকে খাওয়াবেন কি রাখবেন কোথায়, আপনার ক্যারিয়ারটা যদি সুন্দর না হয়। তো আশা করি এই ভিডিও থেকে কিছুটা শিখতে পারছেন। আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.